বন্ধুরা নমস্কার। বিষয় যে তিনটি গুণ মানুষের জীবনে প্রতিষ্ঠা এবং শান্তি এনে দেয়। বন্ধুরা, খুব সৌভাগ্যবশত আমি কিছু মানুষের সংস্পর্শে আসার সুযোগ পেয়েছিলাম। তারা কেউ সাধু, কেউ প্রফেশনালস, এবং খুব কাছ থেকে যাকে পেয়েছিলাম তিনি আমার পিতৃদেব। তারা এই তিন শ্রেণীর মানুষ যাদের সংস্পর্শে এসেছিলাম, তারা প্রত্যেকেই একই কথা বলেছেন যে মানুষের জীবনে তিনটি পরম গুণ যার দ্বারা মানুষের জীবনে প্রতিষ্ঠিত হতে পারে এবং শান্তি লাভ করতে পারে। কি বলছেন? আত্মমর্যাদা, দ্বিতীয় বিনয়, আর তৃতীয় হলো ধৈর্য। আত্মমর্যাদা সম্পর্কে তাদের কাছে শুনেছিলাম, বলছে তুমি তোমার আত্মমর্যাদা কি বুঝবে? যখন তুমি নিজেকে সম্মান দিতে পারবে। নিজেকে সম্মান দিতে পারলেই, যখন নিজেকে চিনবে তখন তুমি নিজেকে সম্মান দিতে পারবে এবং সেই গুণে তুমি কখনো অন্যকে অমর্যাদা করবে না। দ্বিতীয়টি বলেছিলেন যে বিনয়। বলছে না, একটা কথাই আছে প্রচলিত, বিদ্যা বিনয়ং দদাতি। যার মধ্যে বিদ্যা আছে তার মধ্যে বিনয় আছে। যে কোনো সাফল্যের মূলে রয়েছে বিনয়। এই গুরুর কাছে যখন শিষ্য যায়, আচার্যের কাছে যখন শিষ্য যায়, তার মূলধনই হলো বিনয়। গুরুর কাছে সে নতমস্তকে এবং সবিনয়পূর্বক যখন সে আরতির মতো তার কাছে বিদ্যা কামনা করে, তখন তার জীবনে সেই বিদ্যা শুধু সফলতা এনে দেয় না, তাকে মানুষ তৈরি করে দেয়। আর একটা হলো ধৈর্য। বলছে যে মানুষের ধৈর্য নেই সে কোনো দিনও কোনো উন্নতি করতে পারবে না কোনো বিষয়ে। ধৈর্যশীল মানুষ বারবার চেষ্টা করতে করতে একটা অসাধ্য কাজকেও সাধ্যের মধ্যে নিয়ে আসে। ধৈর্যশীল ব্যক্তির কাছে কোনো কাজই অসম্ভব নয়, আর সে কখনো টেম্পারামেন্ট হারায় না এবং পরিস্থিতিকে সে বুঝতে পারে। কখনো মুখ থেকে আলটপকা কোনো কথা বেরায় না, খুব ভেবে চিন্তে কথা তার মুখ দিয়ে বেরায় এবং যে কথা একবার বেরাবে তা কখনো সে ফিরিয়ে নেবে না। তার কারণ সে এত আত্মবিশ্বাসী, নিজের উপরে তার এত বিশ্বাস, যেটা বলেছে সে তার বিবেক জাত, অর্থাৎ কিনা তার মধ্যে যে পরমাত্মা রয়েছেন তার নির্দেশেই কখনো সে তা ফিরিয়ে নেন না। আর এই মানুষগুলির সাহস অনমনীয়, সেই সাহসের মধ্যে বৈরিতা নেই, সেই সাহসের মধ্যে প্রতিহিংসা নেই, সেই সাহসের মধ্যে এমন একটা শক্তি লুকিয়ে থাকে যে কোনো অবস্থাতেই সে ভেঙে পড়ে না, বিচলিত হয় না। এই কথাগুলি এদের কাছ থেকে শোনা এবং তখন বুঝেছিলাম আসলে এরা এমন কিছু মানুষের সংস্পর্শে এসেছিলেন, সে বেদ বলুন, উপনিষদ বলুন, পুরাণ বলুন, বা ঋষি মুনিষের ঋষি মুনিদের জীবনের অভিজ্ঞতার কথা বলুন, এগুলো সেই নেকটারগুলো না এরা জীবনে উপলব্ধি করেছিলেন এবং এরা প্রত্যেকেই জীবনে ভীষণ লড়াই করেছেন, কিন্তু সবাই প্রতিষ্ঠিত এবং অপার শান্তির তারা অধিকারী। নমস্কার বন্ধুরা।